আসসালামু আলাইকুম, infotv নিউজে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারানী। শুরুতেই সংবাদ শিরোনাম। সন্ধ্যায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন মির্জা ফখরুল। চট্টগ্রামে আইনজীবী হত্যা, যৌথ বাহিনীর অভিযানে আটক বিশ। যশোরের শার্শার বিএনপির গণসমাবেশে হামলায় আহত সাতজন। লেবাননের যুদ্ধবিরতি শুরু, এখনই বাড়ি না ফিরতে হুঁশিয়ারি ইসরায়েলের। সালমানের পর বিষ্ণোই গ্যাংয়ের নিশানায় জনপ্রিয় র্যাপার বাদশা। বড় হারের জন্য দায় দিলেন মিরাজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সাতাইশে নভেম্বর সন্ধ্যা ছয়টার দিকে প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় বাসভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান জানান, সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাক্ষাতে আলোচনার বিষয়বস্তু কী সে বিষয়ে কিছু জানাননি তিনি। তবে বিএনপির স্থায়ী কমিটি একটি সূত্রে বলেছেন, দেশব্যাপী চলমান সহিংসতা নিয়ে বিএনপির মূল্যায়ন তুলে ধরবেন মির্জা ফখরুল। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত পাঁচজন সহ অন্তত বিশ জনকে আটক করেছেন কোতোয়ালি থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা, হাজারীর গল্লি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের। চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলনকারীদের হামলায় নিহত হন সাইফুল ইসলাম আলিফ। যশোরের শার্শার বিএনপি মফিকুল হাসান তৃপ্তির সমাবেশকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সমাবেশে দশ থেকে বারোটি ককটেল বোমা বিস্ফোরণ হয়েছে। এ ঘটনায় মফিকুল হাসান তৃপ্তির সমর্থক সাতজন আহত হয়েছেন।
মঙ্গলবার দুপুর এক ঘটিকার দিকে শার্শা নিজামপুর ইউনিয়নের গোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্টেজ ভাঙচুর ও হামলার ঘটনা ঘটে। মফিকুল হাসান তৃপ্তি গ্রুপের নেতাকর্মীদের দাবি, হামলায় তাদের সাতজন নেতাকর্মী আহত হয়েছে। পুলিশ বলেছে, সমাবেশের আগে থেকেই বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান জহির গ্রুপের মধ্যে উত্তেজনা ছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। যশোরের সহকারী পুলিশ সুপার নিশাত আন নাহিয়ান জানান, সমাবেশকে কেন্দ্র করে পূর্ব থেকে উত্তেজনা ছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। অভিযোগ পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণার পর ইসরায়েলি ও লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বুধবার সাতাইশে নভেম্বর স্থানীয় সময় ভোর চারটা থেকে এই যুদ্ধবিরতি শুরু হয়। এদিকে যুদ্ধবিরতি শুরু হলেও দক্ষিণ লেবাননের বাসিন্দাদের এখনই বাড়িতে না ফিরতে হুঁশিয়ার করে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির কথা ঘোষণা করা হয়। বুধবার এ তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরকে নিয়ে বেশ কয়েকদিন ধরে সংবাদের শিরোনাম হয়েছিলেন ভারতীয় র্যাপার বাদশা। কিন্তু এবার শিরোনাম হলেন তবে অন্য এক ঘটনায়। সদ্যই বাদশা নিজের রেস্তোরাঁয় বোমা হামলায় ঘটনা ঘটেছে, আর এ নিয়ে শুরু হয় ব্যাপক চাঞ্চল্য। এ ঘটনার দায় স্বীকার করে নিয়েছে বলিউডের ত্রাস বিষ্ণোই গ্যাং। ভারতের একাধিক গণমাধ্যমে এমনটি তথ্য এসেছে। বিষ্ণোই দলের গোল্ডি ব্রার এবং রোহিত গোটারা নাকি এই জোড়া বিস্ফোরণের নেপথ্যে তাদের যোগ স্বীকার করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুশো এক রানে বড় হার দিয়ে টেস্ট সিরিজ শুরু করেছে বাংলাদেশ। অ্যান্টিগা তিনশো চৌত্রিশ রানের লক্ষ্য তাড়ায় পঞ্চম দিনে মাত্র চল্লিশ মিনিট টিকতে পেরেছে সফরকারীরা। অবশ্য আগের দিনই একশো নয় রানে সাত উইকেট হারিয়ে মেহেদী মিরাজের দল হার প্রায় নিশ্চিত করে ফেলে। এ নিয়ে টানা পঞ্চম টেস্ট হারল বাংলাদেশ। এমন ফলাফলে স্বাভাবিকভাবেই দায়টা ব্যাটারদের কাঁধেই যায়। ম্যাচ শেষে অধিনায়ক মিরাজ ও ব্যাটারদের উপরই হারের দায়টা দিয়েছেন। যদিও দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত বোলিংয়ে মোমেন্টাম তৈরি করেছিলেন তাসকিন আহমেদ ও হাসান মাহমুদরা। ক্যারিবীয়দের মাত্র একশো বাউন্ন রানেই গুটিয়ে দেওয়ার পথে ছয় উইকেট শিকার করেন তাসকিন। এতক্ষণ ইনফো টিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল নিউজ দেখার জন্য W W W dot info T V B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।